হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি রবিউল হক রনি বলছি। তো আজকে দীর্ঘদিন পরে আমার অফিসের ছাদে আসলাম, এসে কিছু ভিডিও করতেছি। তো আপনাদের কেমন লাগবে অবশ্যই বলবেন। তো আমি এখন আছি চট্টগ্রাম ছাদের আগ্রাবাদ, আগ্রাবাদ আমার অফিসের ছাদের উপরে। তো ওইদিকে হলো গিয়ে আমাদের আগ্রাবাদ মোড়, বাদামতলী মোড়। তো এখান থেকে আমরা ছবি তুলতেছি আর ফ্রেন্ডের সাথে দুষ্টুমি করে ছাদে উঠে ভাবলাম আজকে একটু ভিডিও করাই। তো ভিডিও করে তো চলে আসছি। তো আমাদের একটা মানে আমার কেয়ারটেকার আমার ইউনিফর্ম একটা দেখাইতেছে, কি বলবো, মানে দুষ্ট তো একটু, আমি তো আবার সবার সাথে ফ্রি মাইন্ড, কারো কিছু আবার মাইন্ড করি না, তো সবাই দুষ্টুমি করে আমার সাথে, মানে এনিওয়ে সবাই আমার সাথে দুষ্টুমি করে, তো আমি মাইন্ডে নেই না, কে কেমন ভাববেন জানি না। তো আমি বলছি আমি এত কিছু মাইন্ডে নেই না। তো আপনারা কেমন আছেন, কে কোত্থেকে দেখছেন অবশ্যই বলবেন। ওইটা হলো কি আমাদের নতুন ফ্লাইওভার, মহিউদ্দিন চৌধুরী ফ্লাইওভার এটা। তো আমি এখানে বসে বসে আপনাদের সাথে অনেক গলা ফাটাফাটি করতেছি। তো কেমন লাগছে অবশ্যই আমাকে লাইক দিয়ে জানাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে। তো অনেক অনেক আশা, অনেক স্বপ্ন আপনাদেরকে নিয়ে, আপনারা আর ভালো ভালো বিনোদন দেওয়ার জন্য অনেক স্বপ্ন। প্লিজ আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, এটাই। দেখেন আমার ক্যামেরায় কিন্তু স্ট্যান্ড নাই, একটা বাঁশ দিয়ে ক্যামেরা স্ট্যান্ড বানাইছি। এখানেও কিন্তু দেখা যাচ্ছে কিছুটা বাঁশ, এটা কিন্তু বাঁশ, বাঁশ দিয়ে <laughs> স্ট্যান্ড বানাইছি। তো অবশ্যই আমাকে একটু সাপোর্ট দিবেন, আমার পাশে থাকবেন। পাশে থাকলে আলহামদুলিল্লাহ আমি আপনাদের জন্য ভালো ভালো বিনোদন নিয়ে আসবো। নেক্সট টাইম আরো ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সাথে উৎসাহ হবো আমার ভিডিও করতে। আপনারা যদি আমাকে না জানান তাহলে তো আমি উৎসাহ হবো না। অবশ্যই অবশ্যই জানাবেন। আর ছোট্ট ভাই ব্রাদার কে আছেন সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ ভাই সবাইকে, আল্লাহ হাফেজ। সবাই আমার পেজটা শেয়ার করে দিবেন।